আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি খাগড়াছড়িতে, যেখানে পাহাড় বেষ্টনী ঘেরা, সেই পাহাড়েরই তলদেশে ছোট্ট এক খণ্ড ভূমি, সেই একটা সুন্দর মনোরম পরিবেশের একটা সেই রিসোর্ট, যার নাম স্বপ্নবিলাস। সেই স্বপ্নবিলাসে ঘুরে দেখার জন্য আমরা আজকে আসছি পরিবার পরিজন নিয়ে। তো তার ভিতরে শুধু গাছ, ফুল, ছোট রিসোর্ট, তো খুব মনোরম পরিবেশ। চারপাশে পাহাড় আর পাহাড়, মাঝখানে ছোট্ট একটু জায়গা, সমতল জায়গা, যেখানে শুধু কিছু গাছগাছালি, কিছু ফুলের গাছ নিয়ে বেষ্টিত হয়েছে সেই রিসোর্টটি। পরিবার পরিজন নিয়ে ঘুরতে সবারই ভালো লাগবে, তাই আমরাও আসছি আজকে আমাদের পরিবার পরিজন নিয়ে ঘুরতে। দৃশ্যটি খুবই দৃশ্যমান, আপনাদেরও ভালো লাগবে। সেই স্বপ্নবিলাস, সুন্দর একটা দৃশ্য, যেখানে প্রতিদিন প্রায় মিলিত হয় পাহাড়ি বাঙালি বিকেলবেলা প্রত্যেকের পরিবার পরিজন নিয়ে। এই দৃশ্যটা আসলেই সুন্দর। প্রকৃতি যেন খুব কাছ থেকে দেখার অনুভূতি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। মনে হচ্ছে যেন আকাশ মিশে গেছে সেই পাহাড়ের সাথে, চারিপাশে আকাশ বেষ্টনী, খুবই সুন্দর। আকাশেরও বেষ্টনী দেওয়া চারিপাশে, খুবই সুন্দর দৃশ্য। এখানে খাবারের ব্যবস্থা আছে, আপনারা যদি অর্ডার করেন সেই খাবার তারা তৈরি করে আপনাদেরকে পরিবেশন করবে। সি ফুড টাইপের খাবার আপনাদেরকে তৈরি করে দেওয়া দিতে পারবে।
সুন্দর প্রাকৃতিক দৃশ্য। মাঝে মাঝে পরিবার পরিজন নিয়ে বেড়াতে যাওয়া সবারই দরকার, তাই এরকম ছোট ছোট রিসোর্ট দেখে সবাই যাবেন বেড়াতে। এই গ্রামের রিসোর্ট সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।